আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠ্যানঠ্যানিয়া বাজারে। বাজারটি প্রতি রবিবার এবং বুধবার সকাল থেকেই মিলে। তবে পাটের বাজারের ক্ষেত্রে একটু আপডেট আসছে। এই বাজারটা আমরা গত সপ্তাহ থেকে দেখছি 7:30 থেকে পাটের বাজারটা শুরু হয়, কারণ এখানে প্রচণ্ড পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজের আমদানি হওয়ার কারণে এই পাট আর পেঁয়াজ মিলে একটা জটলা তৈরি হয়। এই জন্য এই হাট ব্যবস্থাপনা কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে যে পেঁয়াজটা সকালবেলা ফজরের পর পর থেকে শুরু করবে এবং পাটটা 7:30 থেকে বাজার শুরু হবে। আমার 7:30 বা 8টা এমন বলছে। আমার কাকা এখানে বসে রয়েছে, দেখি কাকা এখানে বসে রয়েছেন, এখানে বসে রয়েছেন কেন?
দাম কইছে বয়স হচ্ছে 8টা পরতে বিয়ে থাকে না হবো।
8টার পর থেকে দোকান তো অনেকগুলো খুলে ফেলছে 7:30টার দিকেই।
হ্যাঁ হ্যাঁ, এখন যাবো চলে।
এর দাম দেখাইছেন?
হ্যাঁ, 3800 কয়।
কত দাম হলো? এই পাট চাষ করেন কত বছর কাকা?
আজ আমার বয়স যে কয় বছর, কয় বছরই
এই যে আমরা তো দেখছি পেঁয়াজের ক্ষেত্রে বিভিন্ন জাত আছে, লাল তীর বা অন্যান্য জাত আছে। এই পাটের ক্ষেত্রে কি উন্নত বা হাইব্রিড কোনো জাত আছে যেখানে পাটের ফলন বেশি হয় বা পাট লম্বা হয়?
আছে হাইব্রিড আছে, বেসন বেসন।
পাটের ক্ষেত্রে হাইব্রিড আছে? এর আমরা তো হ্যাঁ বেসন। এই আপনি যে চাষ করছেন, এই কি এই হাইব্রিড জাত চাষ করছেন না নর্মাল দেশাল?
এটা না, এটা দেশের বঙ্কিম।
হাইব্রিডের আর দেশালের মধ্যে পার্থক্য কি আমরা তো জানি না। পাটের ব্যবসায়
পার্থক্য কি কি, ওটা লম্বা হয়, হাইব্রিড লম্বা হয়, আর এটা খাটো হয় একটু।
বীজের দামের মধ্যে কোনো পার্থক্য আছে?
দাম একই একই দেয়।
দাম একই। তাহলে আমরা এই যে পাটের যে ফলন ভালো হওয়ার জন্য তো হাইব্রিডটা ব্যবহার করতে পারি।
হ্যাঁ, করে করে আর কি, লম্বা হয়,
হ্যাঁ,
লম্বা হয়, পড়ে যায়।
পড়ে যায়
হ্যাঁ,
পড়ে যায়।
গাছ গাছ পুষ্টা কম।
কুষ্টা কম, এইটা কুষ্টা বেশি।
আমাদের তো দরকার ফাইবার দরকার, ফাইবার আমাদের দরকার ফাইবার।
হ্যাঁ।
বলতে হাইব্রিডটা লম্বা হয় কিন্তু পাটের ফাইবার, যে ফাইবার কোয়ালিটি দুর্বল হয়, এ কারণে বেশিরভাগ কৃষক দেশাল পাটটা চাষ করে থাকে। প্রিয় দর্শক, এই ঠ্যানঠ্যানিয়া বাজারে একজন প্রসিদ্ধ ব্যবসায়ী জিল্লুর রহমান ভাই পাট কিনতেছে, একটা পাট চলে আসছে। দেখি ভাইয়ের সাথে কথা বলবো যে কেমন কিনতেছে। ভাই, পাটের আমদানি কেমন কেমন কিনতেছেন?
ভাই মোটামুটি এই আমাদের হাটে তো 8টার পর থেকে আমরা নিয়ম করছি পাট আসার জন্য, এই মাত্র পাট আসতেছে
এই 8টার সময় নিয়ম করলেন কেন?
পেঁয়াজের কারণে। এই পেঁয়াজটা জাম হয়ে যায়, যার কারণে আমরা পেঁয়াজটাকে বিক্রি হয়ে গেলে তারপর আমরা পাটের বেচা কেনা শুরু করব, শুরু হবে।
তার মানে 8টা থেকে বেচাকেনা শুরু হবে।
হ্যাঁ
এখন আমদানি পরিপূর্ণ, কৃষকরা অনেকে জেনে গেছে, এই কারণে আমদানি খুব একটা শুরু হয় না, একটু পরে আমদানি শুরু।
হ্যাঁ না, হ্যাঁ, এই এখান থেকে আমদানি শুরু হয়ে যাবে পাটের।
আজকে কেমন নিয়ত করছেন, কৃষকদের কেমন দাম দেবেন?
আজকে হয়তো আমরা মাথায় 4000 টাকা কিনবো, ওই হ্যাঁ 3500 থেকে 4000 টাকা কেনা বেচা হবে।
ভালো ভালো কোয়ালিটি। প্রিয় দর্শক, এখন 7:45 বাজে। আমরা সাধারণত সকাল থেকে এই পাটের বাজার দেখলাম। এই বাজারে একটা সংশোধনী আসার কারণে এখনও কিন্তু পর্যাপ্ত পাট আসে নাই, অল্প কিছু পাট একটা একটা কেবল আসা শুরু হয়েছে। আমরা দেখি ভাই কিছু পাট বিক্রি করলো। কেমন কয় মণ পাট নিয়ে আসছেন?
জি ভাই, 1.5 মন আনছিলাম, 3750।
দেন কি দরে বিক্রি করলেন? 3750 টাকা।
মাজলাটা বেশি,
মাজলা কোয়ালিটি, ভালো কোয়ালিটি না মাজলা কোয়ালিটি?
মাজলা মাজলা।
এই আপনার এদের একসাথেই তো কত বিক্রি করলো?
হ্যাঁ,
3750, 3750 টাকা বিক্রি করছে।
3750।
পাট কেবল আসা শুরু হয়েছে, তো 8টার থেকে পুরোপুরি শুরু হবে। এখন হয়তো কিছু কিছু কৃষক আগে আগে চলে এসেছে, তাদেরগুলি বিক্রি হয়েছে। আমরা আর একটু দেখবো যে বাজার দেখি, একটু অপেক্ষা করতে হবে যে বাজার পুরোপুরি মিলার জন্য। একটা পাট দেখতেছি দাম দর হইতেছে, আমরা দাম দর হলে দামটা জেনে আপনাদের জানার চেষ্টা করবো।
আজকের আবহাওয়া একটু মেঘাচ্ছন্ন, সকাল থেকে দেখছি এই মেঘ বুঝে আসলো। না না, আজকে কেমন পাট কিনতেছেন? পাটের আমদানি কেমন আজকে?
আমদানি একেবারেই কম বুঝছেন, কিনতেছি 3900 থেকে 4000।
এই আমদানি আজ দেখছি বাজারে পাটই নাই, কারণ কি?
পাট হলো আমার কৃষক পেঁয়াজ বেচা নিয়ে পাগল হয়ে গেছে, পেঁয়াজ বেচতেছে। পাট টুকটাক হবে না, একটু পরে হইতে পারে, কিন্তু পাট আমার যা আছে সবাই কম বেচতেছে, যেহেতু তারা পেঁয়াজ বেচছে, পেঁয়াজ আর হলো 2 মাস থাকবে না, আশ্বিন মাসে তো পেঁয়াজের গ্যাস ছেড়ে দেবে, পেঁয়াজটা হালকা হয়ে যাবে। হ্যাঁ, তো পেঁয়াজ বেচতেছে, পাটটা একটু কম বেচতেছে।
পাট তো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই?
না, আল্লাহর রহমতে পাট নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, সে টুকটাক আসবে না, কিছু একটু সময় লাগবে।
আমার এই কাকা 7.5 মণ পাট নিয়ে আসছে, দেখতেছেন ভালো কোয়ালিটি পাট, এক ভ্যান পাট নিয়ে আসে, সবগুলো ভালো কোয়ালিটি পাট একটু দাঁড়ায় আছে। কাকা দাম দর হয়েছে নাকি?
3900 কয়।
কত দাম বলে?
3900।
3900 টাকা। আপনি চাইছেন কত?
কয়। আমি কইছি 4000।
4050 টাকা চাইছেন কাকা, 4050 টাকা চাইছে, 3900 টাকা দাম হয়েছে। পাটটা দেখেন, পাটটা কিন্তু ভালো কোয়ালিটি পাট। হয়তো কাকা আরেকটু দেখবে দাম দর করে, এই যে বাস পাট চিকন চিকন ভালো কোয়ালিটি পাটটা, হয়তো আর একটু দাম দর দেখে তারপর বিক্রি করবে। এই ব্যবসার পাটের বেচাকেনার টাইমটা একটু পিছিয়ে যাওয়ার কারণে ব্যবসায়ীরা কিন্তু এখন প্রস্তুতি নেওয়ার পর্যাপ্ত সময় পেতেছে। যে ভাইরা বসে আছে, হয়তো অপেক্ষা করতেছে যে পাট 8টা বাজবে কখন, তখনই পাট কেনা শুরু করবে। এখানে পাট কিনছেন কিছু?
পাট এখনো কিনি নেই, মনে করেন যে 8টা বাজবি তারপরে শুরু হবে।
এই যে 8টা এসে যে টাইম দিছে, কি আপনাদের কোনো সুবিধা হয়েছে?
না, শোনেন, আর যদি একবার যে টাইমে মিলে ওই টাইমে আর যদি আবার টাইম কেউ বার করে তাহলে সমস্যা হয় না, ব্যবসায়ীদের হিসেবে সমস্যা হয়, ক্ষতি হয়।
হ্যাঁ, তবে বাজারের ভিতরে যারা ব্যবসায়ী ওনাদের ক্ষেত্রে দেখা যায় পাট আর পেঁয়াজ একসাথে আসার কারণে ওখানে একটু যানজট তৈরি হয়, এই কারণে ওই বাজার কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিচ্ছে। তবে এতে ভালো, প্রত্যেকটা জিনিসই ভালো মন্দ দুইটি আছে, তো এতে সুফল আসবে, একটু সময় লাগবে, দেখতে থাকুন। পাট অল্প অল্প আসছে ভাই, একটা পাট নিয়ে আসে ভাই, দাম তো দেখাচ্ছে নাকি পথে? এখনো দাম হয় নাই ভাই, বাজারের ভিতরে যাইতেছে, কেবল একটা একটা পাট আসা শুরু হয়েছে। তো এখানে একটা দেখতেছি পাট, অল্প কিছু পাট নিয়ে আসছে, এতে যেহেতু পাট এখন আমদানি হয়েছে না। এই পাটটা কার? দাম দেখাচ্ছেন নাকি?
কেবল একজন কইতেছে।
কত বললো?
হ্যাঁ,
কত টাকা বলছে? 3600 টাকা বলছে পাটটা, হয়তো মিডিয়াম কোয়ালিটি পাট 3600 টাকা দাম হয়েছে। বিক্রি করে দিচ্ছেন না কেন দেখবেন, আর একটু দেখবে, দেখতে থাকি।
আর দেখবো।
একটা পাট দেখছি, পাটটা ফাইবারটা ভালো আছে, তবে পাটটা একটু কালারটা একটু দেখা যায় মিক্সার মিক্সার কোয়ালিটি পাট। কাকা দাম তো দেখাইছেন নাকি?
হ্যাঁ, 3450 টাকা কয়।
কেমন দাম বললো? 3450 টাকা। ফাইবারটা ভালো, কিন্তু এই যে উষ্টা উষ্টা একটু কালো কালো কেন?
ওইটা উপরে ছিল তো, এই জায়গার উপরে ছিল, ভাড়া হয়েছিল না।
জাগের উপরের পাট, হ্যাঁ পাটটাকে ফাইবার কোয়ালিটি ভালো, তবে পাটটা একটু ময়লা ময়লা থাকার কারণে দাম 3400 টাকা দাম হয়েছে। আর একটা পাট দেখতেছি এখানেও, এই পাটটাও ভালো কোয়ালিটি পাট। দেখি আমরা এই লোক পাই নাকি। ভাই পাটটার লোক আছে নাকি? কার পাটটা কার? মালিক নাই। দাম দর হয়েছে নাকি?
আর একটা পাট দেখতেছি এখানে, একটা ভালো কোয়ালিটির পাট, এটা একটা ভালো কোয়ালিটির পাট। দাম দর হচ্ছে 3850 টাকা।
850 কেজি ভাই। হ্যাঁ, 8 মন।
কেমন পাট নিয়ে আসছেন? ঘরে কি পাট আরো আছে নাকি শেষের দিকে?
পাট আর প্রায় মন 15 আছে।
মন 15 আছে পাট, তার মানে ঘরে পাট আছে কিছু। পাটটা কিন্তু ভালো কোয়ালিটি পাট, 3850 টাকা দাম হয়েছে। ভাই কি বিক্রি করে দিচ্ছে নাকি দেখবেন? আর একটু দেখবেন ভাই, একটু দেখবে।
না ভাই না, আরো দেখবো, আরো দেখবো। হ্যাঁ।
কৃষকরা চেষ্টা করে যে একটু সর্বোচ্চ মানে দাম যাই হোক কয়েকটা বেশি ঘর দেখাইলে তো মনের একটা আত্মতৃপ্তির ব্যাপার আছে। আমাদের আজকে দেখেন পাটের একটা বিষয় আমরা খেয়াল করছি যে পাটে যে পরিমাণ আমরা এখন কিন্তু সিজন শেষ হয় নাই, ভর সিজন, ফুল সিজন বলা চলে। তবে সেই অনুযায়ী দেখেন বাজারে পাটের আমদানি একেবারেই নাই, কারণ মানুষের সবাই যারা পাট চাষ করে তারাই পেঁয়াজ চাষ করে। পেঁয়াজ নিয়ে সবাই খুব হুড়োহুড়ির মধ্যে আছে। বাজারে দেখলাম যে যে পরিমাণ কৃষক ব্যবসায়ী চাহিদা তার চেয়ে দ্বিগুণ তিনগুণ পেঁয়াজ আমদানি হয়েছে। তার মানে সবাই পেঁয়াজ নিয়ে আমদানি ব্যস্ত থাকার কারণে পাটের আমদানি খুবই কম এবং সে পাটের কিন্তু চাহিদা আছে। আমরা দেখছি ব্যবসায়ীদের মধ্যে পাটের যে ফলন তো এমনি কম হয়েছে প্রতি বছর, গত বছরের তুলনায় পাটের ফলন এমনি কম হয়েছে, কিন্তু সেই অনুযায়ী পাটের আমদানি কম এবং ব্যবসা পাটের চাহিদা আছে, কৃষকদের হতাশার কারণ নাই। পাটটা একটু মিক্সার কোয়ালিটি আছে, পাটের সামনে পাটটা ভালো। কাকা দাম হয়েছে নাকি?
হয়েছে।
কত দাম বললো?
3920 টাকা বলে,
3920 টাকা। আপনি চাইছেন কত?
আমি চাইছি 4200।
4200 চাইছে। 3920 টাকা ভালো কোয়ালিটি পাটটা 3920 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম হচ্ছে। কাকা আর একটু দেখবে, হয়তো দাম বাড়লে হয়তো বাড়তে পারে। ভালো কোয়ালিটি পাটটা কাকা আর একটু দেখতে, আর একটা পাট দেখতেছি দাম দর হইতেছে। আমরা দেখি পাটের আমদানি কিন্তু খুবই কম এই বাজারে, পর্যাপ্ত পাট আমদানি হয় এবং পাটের মান ভালো থাকে, কিন্তু আজকে দেখতেছি পাটের আমদানির অবস্থা খুবই খারাপ। হয়তো পাটের বাজারের টাইমিংটা একটু চেঞ্জ হওয়ার কারণে হয়তো একটু ঝামেলা হয়েছে। এই পাটটা দেখতেছি, এই পাটটা কার? কেমন পাট নিয়ে আসেন?
5 আনছি পাট 5.5 মন, দাম 3900 কইছে।
5.5। দাম হয়েছে নাকি? 3900 টাকা বলছে ভাই পাটটা। আজকে কিন্তু আমরা দেখছি পাটের চাহিদা আছে, তবে পাটের আমদানি কম। পাটটা 3900 টাকা দাম হয়েছে, এখনো দেয় নাই ভাই। আর একটু দাম দর করতেছে, আর একটু দেখার চেষ্টা করতেছে যে একটু বেশি দামে বিক্রি করা যায় কিনা। একটা পাট দেখতেছি, দাম হয়েছে নাকি? কোথায়?
না, ওইসে 3800।
3800 টাকা দাম হয়েছে।
হ্যাঁ, 4000।
আপনি কত চাইছেন? 4000 টাকা দাম চাইছেন। তবে পাটের ভালো কোয়ালিটি পাটটা কিন্তু আজকে দাম ভালো আছে, 3950, 4000 টাকা আছে। প্রিয় দর্শক, আমরা দেখলাম পাটের বাজার দর ভালো কোয়ালিটি পাটটা 3900 থেকে 4000 টাকা অ্যাভেলেবেল আছে। তবে মিলসাট কোয়ালিটি পাটটা 3000 থেকে শুরু করে 3200, 3300, 3400 পর্যন্ত আছে। হাই কোয়ালিটি পাটটা একটু বেশি আছে। এই হলো পাটের সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।